এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না,
কেন যাবো না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ ঝুলা যায়, এই বধূ আর লাগি আমার মন করে হায় হায়, এমন মধুর গান এমনি বয়া যায় ফাগুনেরই মোহনায়।
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা।
আমার কাছে পাঁচশো টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা পাঁচশো তোর। কি? যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর। কি? আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর। কি? কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে, বুঝতেছিস না কালার ঘরের কালা।
পাঁচশো টাকা দাও। কি হলো, দাও।
আরে ভাই কোথায় যাচ্ছ?
আর বলো না, মুরগি ডিম পারে না বলে ডাক্তারখানায় গেছিলাম। দাদু ফোন করে বলে কি দাদুরও পাতলা পায়খানা হয়েছে, তাই ও দুটো ওষুধই নিয়ে আইছি। বাড়ি এনে মুরগির ওষুধ দাদুরে খাওয়াইছি, দাদুর ওষুধ মুরগিরে খাওয়াইছি, তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আছে।
তারপরে কি হয়েছে?
আরে দাদু ডিম পারে আর মুরগি বিড়ি টানে।
এই যে একটা গোপন কথা বলি, আমার কিন্তু শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব নাই। আশেপাশে যেমন কি পরিমাণ শুভাকাঙ্ক্ষী, তারা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। আমার কোনো গোপন কথা আমি যদি না জানাতেও চাই, তারা দায়িত্ব নিয়ে পুরো বিশ্ববাসীকে জানায় দেয়।
ও মামা, তুমি কি বারে হয়েছিলাম গো?
তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম।
হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।